হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এইভাবে আমি কাশ্মীরের ভিডিওটা এডিট করব এটা জাস্ট কল্পনাতেও ভাবতে পারিনি। কিন্তু কি বলতো, মার্চে গিয়েছিলাম আর এখন হচ্ছে এপ্রিল। আমি তো কল্পনাও করতে পারছি না, আর মানে ভাবতে পারছি না, তো ছেড়ে কল্পনার মানে বাইরে আমার, যে এইভাবে এই জিনিসগুলো হয়ে গেল। আমরা ঘোড়ায় চাপার ভয় কিন্তু ওই জায়গাটায় যেতে পারিনি, অর্থাৎ মিনি সুইজারল্যান্ড। ঘোড়াগুলো এসেও ছিল, সবই ছিল, জানি না ভাগ্যের কি পরিহাস, আমরা কিন্তু গেলাম না ওখানটা দেখতে, কারণ প্রচণ্ড বলছে মাজা ব্যথা হবে হ্যান ত্যান, তো যাই হোক তার জন্য গেলাম না। আর দেখতে পাচ্ছ এই প্রকৃতির এই সৌন্দর্য দৃশ্যটা আমরা তো উপভোগ করেইছি, মানে এটা তো একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা আমরা সত্যি করেছি। কিন্তু যাদের আরও অনেক অনেক স্বপ্ন ছিল, যারা ঘুরতে এসেছিল তাদের স্বপ্নটা সত্যি হচ্ছিল, কিন্তু সেখানেই যে একেবারে স্বপ্নটাকে দুমড়ে মুচড়ে একদম ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে, তো এটা তারা কল্পনাও করতে পারেনি। আমার সবার কাছে একটাই অনুরোধ, তো আমরা অনেক শোকাহত এবং মর্মাহত। আমরা যে এত আনন্দ করেছিলাম, এত এই যে প্রকৃতির এই যে অপরূপ দৃশ্য, যেন মনে হয় কেউ চাদর বিছিয়ে দিয়ে গেছে। আর এই বরফ তো আমরা ফ্রিজারে দেখেছি কম বেশি সবাই, কিন্তু এই যে পুরো ফাঁকে ফাঁকে পাইন গাছের ফাঁকে হেন তেন সর্ব জায়গায় রাস্তাঘাটে পুরো ফেনার মতন বিছিয়ে আছে, যেখানে সেখানে। আমাদের এত গরম আর ওইখানে হচ্ছে এতটাই ঠান্ডা। তোমরাই ভাবো তো কি মানে হলো জিনিসটা আর কি। 22শে এপ্রিল দুর্ঘটনাটা কিভাবে ঘটলো? তো শুধুমাত্র কে নাকি শুধুমাত্র বলেছিল যে আমরা নাকি হিন্দু, আমরা মুসলিম না। শুধু কি এই ধর্মের জন্যই তাদের প্রাণটা গেল? আমরা কিন্তু ধর্ম জানি না, কারণ আমি যতটা কাশ্মীরে যখন গিয়েছিলাম আমরা, তো সেই মুহূর্তে কিন্তু সবাই সবাই আমাদের কাছে ভালো। আমরা কিন্তু কাউকে কোনো চোখে কোনো দিন হিন্দু মুসলিম এইসব ধর্ম নিয়ে কথা বলতে আমার কিন্তু একটু বাধে। তো যাই হোক, তো আমরা তো যদি মানিয়ে নিতে পারি, তোমরা ভাই কেন এরকম মানে কিসের জন্য এই একতা চাও না, কিসের জন্য ভিন্ন করে দিচ্ছ সবাইকে? তোমাদের কি উদ্দেশ্য? তারা তো জানতো না যে ধর্ম বললেই তাদের মৃত্যু হবে, তারা জানতো না তারা জানতো না যে তাদের মৃত্যু এখানেই, তাদের স্বপ্নগুলো সব এখানেই ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তারা জানতো না জীবনটা কি, তারা তো উপভোগ করতে গিয়েছিল জীবনটা সুন্দরভাবে। এই তো হাতে এখনো মেহেন্দির ছাপ ওঠেনি, তো তার যে কি হচ্ছে, শুধু আমরা তো শুধু সেটুকুনি ফোনে বসে, ফোনে, টিভিতে, যাই হোক, তো আমরা সেখান থেকে মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আর জানতে পারছি কে কতটা, মানে কে কতটা আর কি সমব্যথী, কে কতটা শোকাহত, মর্মাহত, আমি জানি না। কিন্তু আমি যখন থেকেই শুনেছি, আমি কিন্তু ভাবছি আর কল্পনা করছি, যদি সেই সময়টা আমাদের সঙ্গেই ঘটতো, সেখানটা কী হতো। শুধু ওদের সঙ্গেই কেন, আমাদের সঙ্গে এখনও তো হতে পারে। আমরা যেখানেই যাই না কেন, আমরা কি নিরাপদ? আমরা কি সেফ? আমরা কোন রাজ্যে বাস করছি, আমরা প্রথমে সেটাই ভুলে যাচ্ছি। মানুষ তো, মানে শুধু কেন কাশ্মীর, যেখানে সেখানেই হতে পারে। কিন্তু এটা যে শুধু কাশ্মীর বলেই হচ্ছে, বা দার্জিলিং হবে না, ভুটান গেলে হবে না, বা আরও আমরা যারা ঘুরতে যেতে ভালোবাসি, তো সেখানে গেলে হবে না। এটা কিন্তু যে কাশ্মীরটা আর যাবোই না। এই যে দেখতে পাচ্ছ, দেখো ঘোড়াগুলো দাঁড়িয়েও ছিল, আমরা কিন্তু যাইনি। সেটাই ভাবছি আর অবাক হয়ে যাচ্ছি। হয়তো তো সেদিনও হতে পারতো, কিন্তু আমাদের সঙ্গে আজ ঘটলো না, কাল হবে না, তার তো কোনো মানেই নেই। আমি শুধু ভিডিওতে এটুকুনি বলতে চাইছি যে প্লিজ, মানে আর কাউকে যেন এরকম স্বজন হারা হতে না হয়, প্রিয়জনকে যেন না হারা হতে হয়, প্লিজ।